বাড়ি থেকে আমরা জাহাজে কিভাবে উঠি তার একটা ছোট্ট ভিডিও নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। নমস্কার বন্ধুরা, Nijo Times চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক শুভকামনা। আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এর আগে দেখিয়েছিলাম বাড়ি থেকে আমি পোর্ট অফ স্পেনের একটা হোটেলে ছিলাম। হোটেল থেকে আজ দেখাবো এই জাহাজে আমরা কীভাবে উঠি, কী কী প্রসেস রয়েছে এবং কিভাবে আমাদের কোম্পানি নিয়ে যায়, তো তার একটা ছোট্ট ভিডিও। প্রথমে বন্ধুরা একটা ছোট্ট একটা ভিডিও দেখিয়ে দিই। বাড়ি থেকে সবার প্রথমে গিয়েছিলাম কলকাতায়। কলকাতায় থেকে মুম্বাই আমার নিজের খরচাতে যেতে হয়েছিল। মুম্বাই যাওয়ার পর ওখান থেকে মুম্বাই থেকে প্রথম দ্বিতীয় ফ্লাইট অ্যামস্টারডাম, অ্যামস্টারডাম থেকে তারপরের flight Panama City, Panama City থেকে আমাদের একদম ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে পোর্ট অফ স্পেন। তো এক একটা ফ্লাইটের টাইম কিন্তু বেশ অনেকটা করেই, প্রায় সাড়ে দশ ঘন্টা, সাড়ে ন ঘন্টা করে এরকম অনেকগুলোই রয়েছে। এর ভিডিও আমি আগেও বানিয়েছি, যদি না দেখে থাকো অবশ্যই দেখে আসতে পারো। ফ্লাইটের মধ্যে কী কী মানে সুবিধা টুবিধা দিয়েছে এরকম লং লং ফ্লাইটের মধ্যে, কেন আমরা সাধারণত ফ্লাইট করি দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা, কিন্তু বড় বড় ফ্লাইটের কিন্তু অনেক, যেগুলো লং ফ্লাইট করে তাদের কিন্তু অনেক কিছু দিয়ে থাকে। তো কী কী মানে দিয়ে দিয়ে থাকে সেগুলো কিন্তু ভিডিওর মধ্যে দেখেছি, যদি না দেখে থাকো অবশ্যই দেখে আসতে পারো। তো আমরা একদম চলে গেলাম পোর্ট অফ স্পেন। রাত্রেবেলা আমরা নেমেছিলাম, ওখানে আমাদের জন্য এজেন্ট কিন্তু অপেক্ষা করছিল। এজেন্ট মানে একজন ড্রাইভার, ওরা এজেন্টেরও কাজ করে। যাই হোক, আমরা দুজন গিয়েছিলাম, আমি এবং আমার হেল্পার। রাত্রেবেলা আমাদের তুলে দিল একটা বেশ বড়সড় হোটেল। রাত্রেবেলা বাইরটা ঠিকঠাক দেখতে পাচ্ছিলাম না, ভেতরটা তো আমাদেরকে একটু দেখাই, সকালবেলা হলে বাইরটা দেখাবো। দেখো ভেতরগুলো বেশ সুন্দর ঝকঝকে চকচকে, তবে একটাই রুম দিয়েছে বন্ধুরা, ডবল বেড। এই দেখো আমার হেল্পার এখানে শুয়ে রয়েছে। যাই হোক, আমাদের লাগেজগুলো সব সাইডে রেখে দিয়েছি। এই দেখো লাইটটা জ্বালানো হয়নি। দিনের বেলা সকালবেলা দেখলাম হোটেলটা বেশ বড় সড়ো। রাত্রেবেলা অতটা খেয়াল করিনি, কেননা গাড়ি একদম সামনে ঠেকিয়ে দিয়েছিলাম, আমরা ভিতরে ঢুকে গিয়েছিলাম। তো এখানকার বেশ একদম ফাইভ স্টার হোটেল বললেই হয়। আমি নেটে সার্চ করেছিলাম, খুব বড় সড়ো হোটেল যাই হোক এখানকার। তারপর আমরা হোটেলে ছিলাম প্রায় আঠেরো দিনের মতো, সতেরো আঠেরো দিন। আমি জীবনে এতদিন পর্যন্ত হোটেলে এতদিন ধরে থাকিনি। খাওয়া দাওয়ার খুব সমস্যা হচ্ছিলো। বাঙালি জানোই তো, মাছ ভাত মানে ভাত মাছ হলেই ভালো হয়, কিন্তু এখানের সব অন্যান্য খাবার। তো এইসব পার করে ওই সতেরো আঠেরো দিন পরে আমরা চলে যাচ্ছিলাম একদম জাহাজে ওঠার জন্য। এখানে প্রথমে বলে রাখি, পোর্ট অফ স্পেন আমি আগে একটা ভিডিও দেখেছিলাম ছোট্ট করে। এখানে সিটিটা এত সুন্দর যা না মানে খালি চোখে না দেখে বোঝা যায় না, এত সুন্দর।
এ দেখো এখানে আমাদের একটা ড্রাইভার দেখাচ্ছিল বন্ধুরা, একটা ওই পেছনে যে বিল্ডিংটা, ওটা কয়েক করোড় টাকার নাকি ওই বিল্ডিংটা। তো আমাদেরকে দেখালো, আমরা একটু দেখলাম। আর দেখো এত সুন্দর এখানে গাছ, এত গাছপালা লাগানো রয়েছে। আর একটা কথা, আমাদের এখানে যখন ছেচল্লিশ ডিগ্রি নাকি শুনছিলাম বাড়িতে, আর এখানে তখন ঠান্ডা, আমরা জ্যাকেট পরেছিলাম তখন, মানে ওয়েদারটা এমনই। তারপর এখানে কিছু কিছু জায়গায় কিন্তু সি বিচ রয়েছে, যেটা যাওয়ার সময় দেখতে পেলাম। এবং পেছন দিকে ছোটো ছোটো তোমরা জাহাজ দেখতে পাবে, সাপ্লাই ভেসেল দেখতে পাবে। এ দেখো পেছন দিকটায়, আর এখানটায় বিচ রয়েছে। মনে হচ্ছিলো একটু নেমে পড়ি, একটু ঘুরি, কিন্তু সেই সুযোগটা যাই হোক নেই আমার। তো যাই হোক গাড়ি থেকে দেখে দেখে যাচ্ছিলাম বন্ধুরা, গাড়ি থেকে মজা নিচ্ছিলাম। তো এরপর আমরা সবার প্রথমে আমাদেরকে যেতে হবে এখানকার যেখানে রয়েছে পোর্টের ইমিগ্রেশন অফিস। তো ওখানে আমাদের ইমিগ্রেশন হবে, তারপর কিন্তু আমরা জাহাজে উঠতে পারবো। ইমিগ্রেশনের ভিডিওটা করতে পারিনি, তো যাই হোক ওখানের ওইসব হয়ে যাওয়ার পর আমরা চলে এলাম একটা ছোট্ট পোর্ট। এটা কিন্তু কোনো বড় জাহাজ এই পোর্টে আসে না, শুধু ছোট ছোট মানে এগুলো দেখতে পাচ্ছ যে মানে প্যাসেঞ্জার বোট যেগুলো হয়, একদম খুব একদম যেগুলোকে বলে ফেরারি বা এগুলো কী বলে আমি ঠিক জানি না, তবে এগুলো খুব এক্সপেন্সিভ এক একটা রয়েছে জানি। এই দেখো বোটগুলো নানা রকম স্টাইলে, এই আমাদের বোটটা, তো ওইটায় উঠে পড়লাম। এটা ঠিক ওই রকম স্টাইলিশ বোট নয়, এগুলো সব রকমেরই মালটাল নিয়ে যায় এবং প্যাসেঞ্জারও নিয়ে যায়, ঠিক আছে। এই যে যেটায় উঠে পড়েছি এটা দেখতে পাচ্ছ। এবং সাইডে যেগুলো রয়েছে ওগুলোতে কিন্তু নানা রকম ব্যবস্থা রয়েছে। আমরা লাস্টবার একবার ফোনে ঘরে কথা বলে নিচ্ছিলাম, কিন্তু জাহাজে কখন নেট পাবো তার ঠিক নেই। এখান দিয়ে এখন বেরিয়ে যাচ্ছিলাম, একটু মনটা খারাপ হচ্ছিলো, কেননা নেট হয়তো এখন আর কখন পাবো তার ঠিক নেই। তো যাই হোক, এ দেখো কত সুন্দর সুন্দর প্যাসেঞ্জার বোট রয়েছে, এগুলো কিন্তু নেটের ব্যবস্থা রয়েছে, ইন্টারনেটের ব্যবস্থা রয়েছে। যদি মাঝ সমুদ্রে চলে যায় এগুলোতে কিন্তু নেট পাওয়া যায় এবং এসি থেকে সব শুরু করে নানা রকম কিন্তু ব্যবস্থা এখানে থাকে বন্ধুরা। যাই হোক ওইসব বাদ দিচ্ছি। এরপর আমরা এখান থেকে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছি। আর বোটটা একদম মালগাড়ির মতো চালাচ্ছে, একদম ধীরে ধীরে বন্ধুরা, কেন জানি না। দেখো একদম স্লো যাচ্ছে। আর এখানে না না দেখো কত মানে চারদিকে কিন্তু বোট আর বোট রয়েছে। এর হাওয়ায় চলা বোট থেকে নানা রকম যেগুলো নতুন ডিজাইনের বোট কিন্তু এখানে দেখতে পাবে। আর একদম এখানে একটা সাপ্লাই ভেসেল দেখা যাচ্ছে বন্ধুরা। এই এরকম সাপ্লাই ভেসেলেও আমি একসময় কাজ করেছি, যেগুলো ওই ষাট সত্তর মিটার পর্যন্ত হায়েস্ট হয়, এরকমই আমি কাজ করেছি এক টাইমে।
খুব ধীরে ধীরে বোটটা যাচ্ছিলো, বিরক্তি লাগছিল। যাই হোক, আমরা কিন্তু এখান থেকে আমরা যেই বোট মানে জাহাজটায় উঠবো সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম, খুব ছোট্ট লাগছিল দূর থেকে। এরপর মনে হচ্ছে আমার ড্রাইভারটা, ড্রাইভার নয় মানে যে চালাচ্ছিল পাইলট, মনে হচ্ছে শুনতে পেয়ে গেছে আমার আমার কথা যে ধীরে ধীরে চালাচ্ছে, সেই জন্য আমাদের স্পিড বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, এখন স্পিডে যাচ্ছে। এখন এখন নানা রকম এখানে জায়গায় কিন্তু ছোটো ছোটো দ্বীপ রয়েছে, আর দ্বীপের মধ্যেই কিন্তু এখানে বিজনেস শুরু করে দিয়েছে এরা। এ দেখো একদম প্রচুর স্পিড বাড়িয়ে দিয়েছে এবার, আমার কথা শুনতে পেয়ে গেছে মনে হচ্ছে। যাই হোক, এখানে কেউ কারো কথা বোঝে না, তো বেশ ভালো স্পিড নিয়ে নিয়েছে। এরপর আমরা যে জাহাজটাতে যাব সেই জাহাজটা দেখতে পেলাম। এই জাহাজটাতে আমরা উঠব গিয়ে। জাহাজটা দূর থেকে খুব একটা সুবিধার বলে মনে হচ্ছিল না, কারণ আমি জাহাজটা আগেও দেখেছি যে অনেকটাই পুরোনো দিনের জাহাজ। তো এটা এখান থেকেই শুনলাম যে জাহাজ এখন লোডিং রয়েছে, এখান থেকে কিন্তু কিছু একদম ডাইরেক্ট চায়না যাবে, সব মালটাল খালি করে দিয়ে চায়না যাবে, কেননা এতে অনেক কাজ করানোর রয়েছে। যাই হোক, এতে কিন্তু জাহাজটা মানে সামনে থেকে দেখে কিন্তু খুব খারাপ পরিস্থিতি মনে হলো। এই দেখো জাহাজটা তোমাদের সামনে থেকে দেখা, এরকম ভিউ হয়তো কখনো দেখাতে পারিনি। আমরা যে বোটটা রয়েছে সেই বোট থেকেই ভিডিওটা করছি। এ দেখো জাহাজের হালাত কিন্তু খুব একটা ভালো নেই বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি উপরে কয়েকজন লোক রয়েছে। জাহাজ কিন্তু বন্ধুরা এখন লোডেড রয়েছে, তাই এতটা নিচে রয়েছে। যদি খালি থাকতো কিন্তু এটা অনেক উপরে থাকতো। সাইডে সাইডে দু একজন লোক দেখা যাচ্ছে। আমরা জাহাজে উঠবো আর ছয় জনের মতো কিন্তু জাহাজ থেকে নেমে যাবে, মানে ওরা বাড়ি যাবে, ঠিক আছে। যে দেখো জাহাজের সাইডে কিন্তু রং টং বেশ চটে গেছে, উপরের অবস্থা খুব একটা ভালো না। দেখো ওপরে হচ্ছে জান্নাত থেকে সিঁড়ি নামিয়ে দিচ্ছে আমাদের জন্যে, আমরা এখন জান্নাতে উঠে যাব। এই দেখো বন্ধুরা, জান্নাতের সিঁড়ি নেমে গেল। চলো এখন আমরা উঠে যাই। আমাদের এখন welcome করছে তিনজন মিলে। তো উঠে গেলাম। রুমের অবস্থা খুবই খারাপ। তো এইসব ভিডিও নিয়ে আমি পরে আসবো। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।